মোটামুটি হচ্ছে যে ফেনীর থেকে প্রায় বিশ পঁচিশ কিলোমিটার দূরে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি এক লেন কিন্তু জ্যাম হয়ে গেছে। গাড়ির জ্যামটা মোটামুটি বিশ কিলোমিটার মতো দীর্ঘ হয়ে গেছে অলরেডি, কারণ সামনে আর যাওয়ার জায়গা নেই, একই সিঙ্গেল লেন, গাড়ি ব্যাক করার কোনো ওয়ে নেই। তো আপনাদেরকে বলবো যে আপনারা যারা ঢাকার থেকে ফেনীতে ঢুকছেন, আপনাদের সোজা রাস্তা এড়িয়ে বিকল্প রাস্তা ব্যবহারের চেষ্টাটা বেশি করবেন। আমরা মাঝে মাঝে নেটওয়ার্ক থেকে বাইরে চলে যাচ্ছি, নেটওয়ার্কের বাইরে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। তো নেটওয়ার্ক যদি না থাকে আপনাদেরকে কোনো আপডেট জানানো সম্ভব হবে না। আর একটা কথা বলি, বন্যা কবলিত অঞ্চলে সবাই আসছেন অবশ্যই মানুষের বিপদে পাশে দাঁড়ানোর জন্য। তো এই যে কি কি করছেন এগুলো ভিডিওতে তুলে ধরা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। আপনি না আসলেও পারতেন, আপনি এসেছেন, আপনি মানবতার পরিচয় দিয়েছেন। কি কি করছেন এগুলো ভিডিওতে তুলে ধরার দরকার নেই। কেউ আপনাকে কমেন্ট করুক যে ভাই আপনি কি করলেন, আমি কিছু করিনি, দরকার নেই। যা করেছি যা দেখার দরকার সে দেখলেই হবে, তাদের উপকৃত হওয়া উচিত, হওয়া দরকার, তারা উপকৃত হলেই হবে। তো ভিডিও মিডিও বানানো এইসব কাজ থেকে বিরত থাকে না বরত, যেগুলো গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানলে অন্যদের সুবিধা হবে, সেই ইনফরমেশন গুলো দিয়ে পাশে থাকুন সবার। ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন আমাদের জন্য।